জাটকা জাটকা সারাক্ষণ সপ্তাহ দুই হাজার পঁচিশ উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি নাহিদুর রহমান, গোয়ালন্দ উপজেলা নির্বাহী অফিসার, প্রধান অতিথি জনাবা সুলতানা আক্তার, জেলা প্রশাসক রাজবাড়ী, বিশেষ অতিথি জনাব মোসাম্মদ শারমিলা পারভিন, পুলিশ সুপার রাজবাড়ী, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ নাজমুল হুদা, জেলা মৎস্য কর্মকর্তা রাজবাড়ী। এখানে যারা আছেন গণ্যমান্য ব্যক্তি ও প্রশাসন ব্যক্তি ও মৎস্য সমুদায় সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের এই দৌলতদিয়া আর হলো দেবগ্রাম, এই দুটি ইউনিয়ন আমাদের নদী ভাঙন এলাকা। আমাদের এখানকার জেলেরা সবাই কিন্তু গরিব, যার শত শত বিঘে জমি ছিল, অনেক কিছু ছিল, তারা আজকে জাল বয় খাচ্ছে। আমাদের এখানে যে নদী গর্ভে যাওয়ার পরে সবাই গরিব। আপনাদের আমি কামনা করি যে যারা ছোট মাছ ওই তেলে যায়, বাইলে মাছ অনেক মাছ ধরে, সেই জালগুলো নিয়ে গেলে স্যার এরা কি করে খায়, এদের দিকে দৃষ্টি রাখবে যে ছোট মাছগুলো বাইলে মাছ এত ছোট ছোট চিংড়ি, এই জালগুলো সবই সিস্টেম নিয়ে যায়। তো এইগুলো নিয়ে গেলে এরা গরিব মানুষ, এরা যারা জাল পায় তারা পরে দিতে পারে না। এরা প্রত্যেকটা লোক আড়ত থেকে দাদন নিয়ে ব্যবসা করে, এদিক আড়তদার তাদের চাপ দেয়, এদিক তাদের এই জাল নিয়ে যায়, তাদের জাল তৈরি করে খাওয়ার মতন কোনো কিছু নাই। আর সমস্ত জালেরাই জেলেরাই কিন্তু মৎস্য যে কার্ড আছে সেই কার্ডের চাল কিন্তু সবাই পায় না, কিছু লোক পায়, কিছু লোক পায় না। আমি আপনাদের বলব দৃষ্টি আকর্ষণ করে যারা পায় না, প্রকৃত যারা জেলে তাদের জন্য কার্ডটা দেওয়া হয়। অনেক ভ্যানালার চাল পায়, রিক্সাওয়ালার চাল পায়, অনেক জেলে চাল পায় না। আমি আপনাদের অনুরোধ করবো সেইগুলা উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, উনি এগুলা চেক করে যারা হতদরিদ্র গরিব জেলে তাদের মাঝে যেন এই কার্ডগুলো বিতরণ হয়। আর আমাদের এই ছোট জালের জন্য যাত্রা সরকার সরকারি আইন, এটা আমাদের মানতে হবে। কিন্তু ছোট জালগুলোর প্রতি আপনাদের আমি সবগত করছি যে এদের দিকে দৃষ্টি রাখবেন স্যার, এই ছোট জালগুলো নিয়ে যান, তাহলে এদের ছেলে মেয়ে না খাওয়া মারা যাবে। এদের এই সুযোগ দিলে মোটামুটি এরা বাঁচবে। এরাও তো একজন মানুষ, সবাই পেটের অধিক, পেটের জন্যই সবাই খাটে, জীবিকা নির্ভর পেটের দায়িত্ব করে। তো এইটুকু দৃষ্টি আকর্ষণ করলে এরা একটু পয়সা থাকবে স্যার। আর যাকে এটা আমাদের সরকারি আইন, এটা আমাদের মানতে হবে, এটার বিরোধিতা আমরা করতে পারবো না। তা আমি আপনাদেরকে সভাপতি অনুরোধ করছি আপনার দৃষ্টি এগুলো বক্তব্য। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।